রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের এখানে হ্যালোউইন, তো এই দু তিন দিন ধরে, দুই তিন দিন ধরে ভালোই ঠান্ডা পড়ছে। ঘরের মধ্যে ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে বের হলে সকালবেলা দিকে ভালোই ঠান্ডা লাগছে। আর হাওয়াটা যদি না হয় তাহলে অতটা ঠান্ডা লাগে না, হাওয়ার জন্য বেশি ঠান্ডা লাগছে, ঠান্ডা যত পড়ুক না পড়ুক। আর হাওয়ার জন্যে আমাদের ফুল গাছের অবস্থাটা দেখুন। আর আমি এখন এসেছি ফুল তুলতে, পুজো দেবো বলে। বন্ধুরা, এই কটা দিন হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য দেখুন ফুল গাছগুলো সব হেলে গেছে। আর এই ঠান্ডার সময় কিন্তু এই ঠান্ডা পড়েছে বলেই এই কি বলবো অপরাজিতা ফুলগুলো কেমন হয়ে গেছে, এই যে এমন হয়ে গেছে। আর ঠান্ডা পড়েছে বলে এই ফুলগুলো আবার বড় হয়েছে। কেউ আবার ঠান্ডার সময় ভালো হয়, আবার কেউ আবার ঠান্ডার সময় ভালো হয় না। কিন্তু এই ফুল। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে আপনারা ভগবান দর্শন করে নিন। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাগানে, নিম পাতা তুলে নেব, কারণ এই ঠান্ডা পড়া শুরু হয়েছে, পরে আর নিম পাতা পাবো না, সব ঝরে যাবে নিম পাতাগুলো। আর এই যে এনাকে পুজো দেওয়ার পর স্নান টান করিয়ে দিয়েছি, নতুন জামা পরেছে।
Pink colour, pink colour,
হ্যাঁ, এই জামাগুলো এই ঠান্ডার সময় না পরে আরাম পাওয়া যায়, কারণ এই ভিতরে এরকম তুলো তুলো মতো, হুম, মানে ঠান্ডা কম লাগবে।
তুলো তুলো, পিঙ্ক ও পিঙ্ক।
হুম, তোমার পিঙ্ক ভালো লাগে?
হ্যাঁ, এগুলো সব পোকা আছে, দেখবে।
হুম, সব পোকা আছে আমাদের গাছে। এই যে ইয়ে হয়েছে, কি যেন বলে, আমড়া।
আমরা ও বাড়ি আমরা।
তোমার ভালো লাগে?
হ্যাঁ
তুমি খেয়েছো কখনো?
বাবা কালকে এতক্ষণ বাচ্চা ছিল, আমি
তুমি যখন বাচ্চা ছিলে তখন আমড়া খেয়েছো?
হ্যাঁ আমি করছিলাম, ঠিক আছে।
তাই? তা তো জানি না, তুমি বাচ্চা ছিলে যে।
ও একটা খেলনা ছিল একটা,
এই দেখুন ঠান্ডায় পাতাগুলো কেমন হয়ে গেছে, এখন থেকেই এমন লাগছে, পাতাগুলো শুকিয়ে গেছে।
ও মা তখন একটা একটা ছি ছি একটা ও মা মা একটা হাড়,
এর থেকে বেশি ঠান্ডা পড়লে কি হবে? হুম, এই ঠান্ডা পড়ছে, দুদিন পরে আবার গরম পড়বে।
মা একটা হাড় খেলনা ছিল তো বাবা ফেলে দিয়েছে, ভেঙে গেছে।
হুম, চলো এই তিন চারটেতেই হয়ে যাবে, চলো।
মা একটা একটা হাড়ের খেলনা তো দাদা দিচ্ছে, আমি তখন দাদা স্কুলে গেছে, ওটা আমাকে দিচ্ছে, তো ভেঙে গেছে।
হ্যাঁ, কি করে ভেঙে গেল?
ওই যে নিচে ওইখানে গাছের মধ্যে ফেলে দিয়েছে নিচে।
কে ফেলে দিয়েছে? লিজার্ড ফেলে দিয়েছে? লিজার্ড ফেলতে পারে খেলনা?
হুম, এ এরকম করে।
সব আজগবি গল্প। ও জিভ দিয়ে, টাং দিয়ে কেমন করে ফেলেছে আর একবার দেখো।
হুম
আবার ওরম করে ফেলে দিয়েছে খেলনা। ও
হুম, হাড় একটা খেলনা, একটা পিঙ্ক কালার এমন মতো।
ও হার্ড খেলনা ফেলে দিয়েছে। ও বুঝতে পারছি, চলো। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো এর মধ্যে একটা ভাজা করে নিয়েছি। ভাজাটা তোলার পর এখানে আমি খালি কড়াইয়ের মধ্যে নিম পাতাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিম বেগুন করব, এখানে বেগুন বানিয়ে নিয়েছি, এগুলো বাড়ির বেগুন। তো প্রথমে নিম পাতাগুলো ভেজে তুলে রাখবো, তারপরে এই নিম বেগুনগুলো ভাজা, এগুলো ভাজা হয়ে গেলেই, মানে বেগুনগুলো ভাজা হয়ে গেলেই তারপরে এই নিম পাতাগুলো দিয়ে দেবো।
আমার এটা কালকে বেগুন, কালকে বেগুন
নিম পাতাগুলো এখন তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলেই নিম পাতাগুলো গুঁড়ো করব, গুঁড়ো না করলেও হবে। সোনার বাবা কটা দিন ধরে বলছিল যে নিম পাতা ভাজা করো, নিম পাতা ভাজা করো, ঠান্ডা পড়ে গেলে আর নিম পাতা পাবো না আমরা।
এটা দেবো, এটা গোপালকে দেবো।
তা আজকে নিম পাতা তুলে নিয়ে এসেছি, নিম পাতা ভাজা করছি। প্রত্যেক দিন আর মনে থাকে না নিম পাতা ভাজা করার কথা। তো এখনও পর্যন্ত কি কি রান্না হয়েছে সেটাই শেয়ার করি। এখানে আছে নিম বেগুন। তো নিম পাতা দেওয়ার আগে এখানে কিছুটা তুলে রেখে দিয়েছি ওই মেয়ের জন্যে, মেয়ে তো নিম বেগুন খেতে পারবে না ওই জন্য। আর এখানে বাসের স্প্রাউট ভাজা করেছি, এখানে হচ্ছে মটরের ডাল, আর এখানে রান্না হচ্ছে ধুন্দুল। তো ধুন্দুল থেকে তো অনেক জল বের হয়, আমি কিন্তু জল দিইনি, কিন্তু তবুও দেখুন কতটা জল বেরিয়েছে। এই জল মানে শুকাতে অনেক টাইম লাগবে। আর দেখাই, ও ওটা পরে দেখাচ্ছি। এটার মধ্যে রাইস করেছিলাম, দেখি যা গরম, এই যে রাইস হয়ে গেছে। আর এইটার মধ্যে কি আছে বলুন তো, এটার মধ্যে হচ্ছে ব্রতের খাবার, পেঁপে আলু, আর ওই লাল লাল দেখতে পাচ্ছেন এটা মিষ্টি আলু সিদ্ধ। তো এখন করবো না, এটা তো সন্ধ্যের আগে প্রসাদ পেতে হয়, তো ওই জন্যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর রান্না বসিয়ে দেবো, তারপরে পরে প্রসাদ পাবো, এটার জন্যেই অপেক্ষা করছি। আর এখানে এই অবস্থা হয়ে রয়েছে, এটা এখন পরিষ্কার করে নেব। তো বন্ধুরা রান্না করার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, তবু আর একবার দেখিয়ে দিই। এখানে অন্ন, নিম পাতা, বেগুন দিয়ে, আলু দিয়ে, আর এটা আলাদা করে তুলে রেখেছিলাম বলেছিলাম আপনাদেরকে। আর এই একটা ভাজা, বাসের স্প্রাউট ভাজা, ডাল আর ধুন্দুল, শসা, অ্যাভোকাডো। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করে এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে।
হুম, শোনো না ছেড়ে
ছেলে, ওটা ওটা আমার সোনা তো, তোমার তোমার দাদা আর আমার ছেলে।
না, আমি দিদি কি বলি, কি বলি আমি দাদাকে?
তুমি কি বলো দাদা? তুমি দাদাকে তো দাদাই বলো, আর কি বলবা?
তুমি বলো সোনা, তো বাবা বলে সোনা, আমি দাদা বলি, দাদা দাদা বলি,
হ্যাঁ আমি সোনা বলি তো। হ্যাঁ বাবাও সোনা বলে, বাবা সোনা বাবা বলে। হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে কিছু জিনিস নেওয়ার আছে, ফ্রুটস, আরও অনেক কিছু। বাড়ি থেকে আর আপনাদেরকে বলে আসা হয়নি, কারণ সোনা স্কুল থেকে বাড়ি আসার সঙ্গে সঙ্গেই ওকে নিয়ে আসা হয়েছে, মানে খাওয়া দাওয়া করেছে, স্নান করেছে, তাড়াতাড়ি করে ওকে নিয়ে এসেছি। নাহলে আমার একা একা আসতে একদম ইচ্ছা করে না। আর এই পাশে এই পোর্শনটা নতুন হয়েছে, এই এই এইখান দিয়ে আমরা চলে এসেছি ওয়ালমার্টে। দেখুন কত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে, মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে ওয়ালমার্টের বাড়িতে সব জায়গায় বেলুন।
গ্লু করে গ্লু করে। হ্যাঁ
তো আমি চলে এসেছি আঙুর নিতে। এইগুলো দানা ছাড়া, দানা শুদ্ধ আঙুর খেতে একদম ভালো লাগে না। আর পিছন দিকে এটা ভালো আছে। এখান থেকে এক ব্যাগ লেবু নিলাম, অনেকটা আছে। এখান থেকে নিয়ে নেবো অ্যাভোকাডো। কোনটা নেব? বড়টাই নেই, এ বাইরে রাখতে হবে।
ও খুব ছোট, চার চারটে
দেখি এগুলো একদম ছোট ছোট, এটার মধ্যে অনেকটা, কিন্তু খুব ছোট ছোট। এখানে আছে কলার পাহাড়, এটাই নিই নাকি? এখান থেকে নিয়ে নেবো এক প্যাকেট আলু। এপাশে সব ব্রেড, ব্রেড, কেক, এদিকে এই এই আছে। আর এখানে পুরো হচ্ছে সবজির সেকশন। এখানে সোনা গয়নার এখানে কি সুন্দর করে সাজিয়েছে,
সাজিয়ে।
হ্যাঁ কি সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে স্নো পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ
এটা দেখ কত সুন্দর।
সোয়েটার। ও
ওই এই আমাদের জন্য একটা নেই। ওই যে কত দাম এগুলো? ওই এতে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য।
মা মা দেখি দেখি মম দেখ
এই যে পিঙ্ক, একটা গোল্ড আর স্টার কোথায় পাবো?
এটা এই ধরনের
বার্ড লাগবে? এটা কি সুন্দর, কি সুন্দর দেখো
পিকক আছে, পিকক আছে, পিকক
পিকক দেবো আমি।
পিকক।
বন্ধুরা, দেখুন এখানে কি সুন্দর করেছে, পুরো সেট।
মম চলো
শোনা চল এখান থেকে ডিনারটা সেরে বাড়ি যাই। আজ ওয়ালমার্ট থেকে এইগুলোই বাজার করে নিয়ে এসেছি। বেশিরভাগ গেছিলাম ফল আনতে, আর যেটা আনতে গেছিলাম সেটাই আনতে ভুলে গেছি। যাই হোক, যা এনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যাভোকাডো নিয়ে এসেছি, অ্যাসপারাগাস নিয়ে এসেছি, আঙুর, আলু, এখানে আছে লেবু, কলা, সোপ নিয়ে এসেছিলাম। সোপ বাড়িতে অল্প আছে, ওই জন্য বেশি একটা বড় নিয়ে এসেছি আর একটা ছোট্ট নিয়ে এসেছি।
আর ছোট ভাই।
এরকম ছোট্ট আগে দেখিনি, তা আজকে দেখলাম বেশ ভালো লাগলো। এরকম ছোট ছোট জিনিস বেশ ভালো লাগে। আর এই একটা নিয়ে এসেছি, এইগুলো ওই একটু কালি টালি তুলতে এগুলো লাগে। আমার ঘরে যেটা আছে সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য নিয়ে এলাম। কলা নিয়ে এসেছি, আর একজনের বার্থডে, একটা বাচ্চা ছেলের, তো তার জন্য এই গাড়িটা নিয়ে এসেছি। আর ক্রিসমাস ট্রি সাজানোর জন্যে এই যে এইগুলো নিয়ে এসেছি।
আমার ভালো লাগে।
দেখো কত মানে ভাল লাগছে। আরও অনেক ছিল কিন্তু ওইগুলো আর নিয়ে আসা হয়নি। এখানে পিকক দেখতে পাচ্ছেন, আর একটা বার্ড ছিল, তো বার্ড নিল না, এই পিককই নিল। তো বন্ধুরা আর নিয়ে এসেছি এই একটা হাতা লম্বা জামা বাড়িতে পরানোর জন্যে।
কোথায় আছে
এই একটা জামা নিয়ে এসেছি, সাদার মধ্যে ফুটফুট, না সাদার মধ্যে ফুল ফুল, আর কি আছে ফুল পাতা, এই যে।
ফুল পাতা, এগুলো ফুলের ব্ল্যাক,
আর আর এই যে পার্পেল কালারের একটা গেঞ্জি নিয়ে এসেছি, এটা প্লেন, এই হাতটার কাছে একটুখানি ঘটি হাতা বলে না, তাই
হুম সফট সফট।
বাড়ি পরানোর জন্য ওগুলো ঠান্ডার সময়। আর আগের যে জামাগুলো ছিল সব ছোট হয়ে গেছে, সব ওই মানে বাদ দিয়ে দিয়েছি।
ওই দেখো
আর নিয়ে এসেছি মোজা, কয়েকদিন আগে মোজা কিনেছিলাম মেয়ের জন্যে, সেই মোজাগুলো ছোট হয়ে গেছিলো, না সরি মোজাগুলো অনেক বড় হয়ে গেছিলো, ওই জন্যে মা বাবা এসেছিলো, তো মা বাবাকে দিয়ে প্রত্যুষার জন্যে পাঠিয়ে দিয়েছি। আর আমার মেয়ের জন্যে এই এই মোজাগুলো কিনলাম।
এই বসে কিনলে আমার জন্য,
এই মোজাগুলো তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা পরতে পারবে, আর ওই মোজাটা আরও বড় ছিল এর থেকে।
এটা আমি পরেছি,
আর এখানে আছে কি বলুন তো, কার্টুন কার্টুন, এগুলো যদি কোথাও বাইরে টাইরে ঘুরতে যাই তখন ভাবছি এই মোজাগুলো পরাবো, কি সুন্দর কার্টুন কার্টুন আছে।
এটা আমার জন্য দুটোই, আমি তো দুটোই।
হ্যাঁ, আর এগুলো কি বলুন তো হালকা কালার তো, এগুলো সবসময় পরলে নষ্ট হয়ে যাবে, সাদা কালার মানে এগুলো হালকা। আর এইগুলো বাড়িতে সবসময় পরবে, এগুলো একটু ডিপ কালার আছে, হুম।
পিঙ্ক কালার,
তো এই হচ্ছে বাজার। আর সব থেকে এইগুলো বেশ ভালো লেগেছে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য।
এটা আমার জন্য ভালো হয়।
আমরা এখন আমাদের দলবল নিয়ে চলে এসেছি ট্রিকেট ট্রি করতে।
Why? That's the devil's Uh, we're going to this house.
এদিকে এসো,
We're going to this house. We're going to the first house.
ভয় পেয়ে চলে যাচ্ছি। কি বাচ্চাগুলো দৌড়াচ্ছে, সবার বাড়ি থেকে বাচ্চা বেরিয়ে এসেছে। আজ সব বাড়ির বাচ্চাগুলো এখন রাস্তায়, এটাই হচ্ছে এদের আনন্দ।
Eh?
সামনে একটা বাড়ি, এর অবস্থাটা কি হয়েছে, ঘাড় নিচু করে রয়েছে। হ্যালোউইনের পার্টি হচ্ছে, সবাই কত সুন্দর সেজেছে। হ্যাপি হ্যালোউইন বলো।
Happy Halloween.
happy.
এখানে সব বাড়িতে সাজায় না, কিছু কিছু বাড়িতে এরকম করে সাজিয়ে। জানি অন্ধকার, বোঝা যাবে না। বাড়ির সবাই সেজেছে। এইদিকে মা, এদিকে এদিকে, এই তো। এটাই বাচ্চাদের আনন্দ, ঘুরে সব বাড়ি ঘুরে ঘুরে ক্যান্ডি নেবে। অয়ন্তিকা দেখো সামনে ডাকছে, হাত দিয়ে দিয়ে ডাকছে, এই ভূতে ডাকছে।
Oh, Dada! Do this! Do this!
হ্যাঁ
Do this! Hello, do this!
Toothless! How's your trainer doing?
মনে হচ্ছে না হান্টেড হাউস। এখানে বড় বড় গাছ, তারপরে ভূত হাত বাড়িয়ে ডাকছে।
What's that bug? Bro, why?
Teach my this!
যাও যাও যাও, ওখান থেকে নিয়ে এসো।
I miss you!
কাকে কাকে মিস you বলছো?
Hold on, I want to take a picture of the thing. Straight here! So,
এখানে ভূতেরা সব বিশ্রাম করছে। এই যে সান, রাত্রিবেলা সানগ্লাস পরেছে।
call us in the morning.
ভয় লাগছে? তা আসলি কেন, ভয় লাগছে তা?
Okay, fine. Four, but that's it.
দেখুন ভূত Doctor.
Final offer. Okay. Oh, okay. Four.
এইটা এইটা তো বিশাল লাগছে, এটা তো যে কেউ ভয় পাবে। দেখো
Wait, really?
ভূতের মুখ দিয়ে জল পড়ছে।
Can we feel it? Do we touch it?
এই টাচ করিস না, শোনা, is,
Oh, it's glowing water. I want to touch it. Touch it.
Touch করে না, ভূতের মুখ দিয়ে জল পড়ছে।
It's glowing water. From there.
এটা নতুন দেখলাম।
দেখো কি বাকেট দিচ্ছি।
হ্যাঁ দেখেছি দেখেছি, চলো।
দেখো দেখো, এই এই বাকেট।
আজ বাড়ি কোনো মানুষ নেই, সব বাড়ির মানুষগুলো রাস্তায়, শুধু আমাদের বাচ্চারা, সবার বাড়ির বাচ্চা বড়রা সব রাস্তায়। এই ওখানে স্মোক হচ্ছে ওখানে, চলো চলো। না এখানে যাবে আগে,
Oh! Wait, that's where smoke is coming from!
চলো চলো দেখি তো কেন স্মোক হচ্ছে।
Yeah. I watched how to do this.
কি অবস্থা, ভুতুড়ে বাড়ি, পুরো ভুতুড়ে বাড়ি। ও আমি ভাবছি কি নিচে কিছু আছে, এমনি এমনি ঝুলছে।
Stranger Things be like,
কি অবস্থা।
that's fake. That has to be fake.
হ্যাঁ ও আমি এই এইটাকেও ভূত ভেবেছিলাম।
That has to be fake.
কি অবস্থা পুরো বাড়িটা, কি অবস্থা। মা এদিকে আয়, দূরে আয়, পুরোটা দেখি।
That's just buddy passing.
ওই যে সামনে এখানে পুতুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমনি এমনিই ঝুলছে, আমি ভাবছি নিচে কিছু আছে। ভয়ানক বাড়ি, বাপরে বাপ, কি অবস্থা। চল চল চল।
বই
আমি তো পুতুলই মনে করেছিলাম। যাও যাও যাও,
না তোর সঙ্গে
চলো। আরে ভয় পেয়েছে, আসো।
না মাইবো না, আমি আসবো না, আমি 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 ভয় পেয়েছি।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। হ্যাঁ, আমরা যে কি মজা করছি আপনাদেরকে কি বলবো, খুব মজা করছি।
Take one or the spider will eat you.
সবার বাড়ি বাড়ি গিয়ে chocolate নিয়ে, এটাই হচ্ছে এখানকার মজা।
Spider will eat you and turn you into food. Like I, your drawers, like Ohio stuff. You
আমরা যেরকম লক্ষ্মী পুজো, তারপরে জন্মাষ্টমীতে ছোটবেলায় বাড়ি বাড়ি প্রসাদ পেতে যেতাম, এখানে হচ্ছে হ্যালোউইনে আমরা বাড়ি বাড়ি chocolate
spider is
Don't touch it. Don't. I'll hold it. Don't touch it.
নিচ্ছি।
Candy দিচ্ছি তো।
Candy candy.
I cartoon.
Wow, costume পরেছো?
এটা রিলিকাকে দেখো, কিউটি কি
এবারে নে।
Like my hand out. Oh.
আমার ছেলের কাণ্ড দেখুন, অন্য জায়গা থেকে ক্যান্ডি নিয়ে এসে
দাঁড়া।
What?
এইখানে দিয়ে দিচ্ছে।
Dark chocolate? Do you have any dark?
Why this house, bro?
কি বানি
হৃদেশ দাদা দেখো ক্যান্ডি ক্যান্ডি দিয়ে দিচ্ছে।
Let's go, y'all.
Thank you for donating.
চলো চলো, ডোনেট করছে।
মা কি বলছে?
সব জায়গা থেকে জোগাড় করে এখানে দিয়ে দিলি কেন?
I'm gonna.
আমি জানি না। ভালো হয়েছে, খাবি তো না অত ক্যান্ডি।
মা
এদের চকলেট নেওয়া হয়ে গেছে, এরা এখন নামছে।
And then I am coming. And that was the assignment. Are those spider webs real? I have to donate candy.
বাবা, এটা এটা কি বলতো
Donate. Good boy. Good boy. <laughs> Bro's just dropping in handfuls.
Rishabh, এটা কি বলতো বলো?
স্পাইডার।
হ্যাঁ, স্পাইডার ওয়েব। বাহ, তো যাও যাও যাও।
Uh, he's donating candy.
দেখুন, যে যে বাড়িতে দেখছে chocolate নেই, ক্যান্ডি নেই, সেই সেই বাড়িতে রেখে দিচ্ছে।
I mean, I already lost enough candy from.
আয়, চলে আয়, চলে আয়।
Okay, guys. What is that? Oh, Rollers. I haven't seen those since twenty seventeen.
একদম কিচ্ছু ছিল না।
Not the bus. I can't get the bus. Whatever it is.
You want the bus? চল।
I don't want the bus. Why would I want a bus?
ওদের এখানে সব বাড়ে
হ্যাঁ, আবার পড়ে গেল অয়ন তোমার হ্যাট, ওটা রেখে দাও।
আবার পড়ে যাচ্ছে কেন? No, wait. The uncle picked up.
Wow, সুন্দর সাজিয়েছে। যাও মা,
বই পাবে না।
ভয় পাবে না, দিদির সঙ্গে যাও, যাও যাও।
দিদি কোথায় বলো? নেই।
অয়ন, রাধিকা নিয়ে যাও তো বুনুকে,
টাইগার।
Let's go.
যাও।
Is that the Black Death? No, no, I the plate.
I think he needs a candy, y'all. You want a candy?
ডাক ডাক।
Okay. Give him, let's give him a candy.
Wow, এখানে কার্টুন দেখা যাচ্ছে অয়ন, ওই যে ওখানে কার্টুন দেখা যাচ্ছে, এইখানে, এই যে ওখানে কার্টুন দেখা যাচ্ছে দেখো।
কি? হ্যাঁ। কোথায়?
এখানে নাকি হান্টেড হাউস আছে, সবাই গেছে এখানে। এই কি রে ভয় কই দেখি, কই দেখি, চলো চলো
কত জোরে চিল্লালো রে।
Let's go!
তো। আমরা এখন হান্টেড হাউস। কি হচ্ছে?
এই বাড়িটা সুন্দর সাজিয়েছে, এটা প্রত্যেকবারই সাজিয়ে। গতবার এখানে এসেছিলাম না? দেখো স্পাইডার ওয়েব দেখেছো মা?
হ্যাঁ আবার আমি তখন ছোট না, আরো আছে, আরো হাতি
আবার গতবার এখানে এসেছিলাম।
তো আমি আমি নেব।
দিয়েছি তো তোমাকে।
তো বন্ধুরা আমরা সবাই বাড়ি চলে এসেছি। এখন দেখা হবে কতটা ক্যান্ডি হয়েছে। আর আমার ছেলে তো ক্যান্ডি বেশিরভাগটাই হচ্ছে ডোনেট করে দিয়েছে।
আমি এটা পেয়েছি,
যাদের বাড়ির সামনে দেখছে ক্যান্ডি নেই ও দিয়ে এসেছে। তো চলুন দেখায়।
ওটা আমার
মা এখানে বসো, এখানে বসো। এই যে সব চকলেটগুলো, ক্যান্ডিগুলো,
চকলেট গুলো।
স্কুল বাস
ক্যান্ডি। এই স্কুল বাসটা বুনুকে দিস.
না, এটা আমার
বুনু বুনু বাবাকে বলেছিল স্কুল বাস কিনে দিতে।
হ্যাঁ, ও না, দাদা বলো ওটা।
ও এই যে ছোট্ট হাঁড়ি, হাঁড়ির মধ্যে স্পাইডার আছে।
মা, pink spider.
Hmm,
I like this pink spider.
এটা কি, এটা দিয়ে কালার করতে পারবি জানো মা?
স্ট্যাম্প।
স্ট্যাম্প। এই যে ইরেজার আছে আর একটা টিথ আছে।
Eat.
হ্যাঁ, ওই যে আর একজন টিথ পড়েছে। ই কি বিচ্ছিরি লাগছে দেখি। ই
আমি পড়তে পারছি না,
এ মুখে দেয় না নোংরা জিনিস। এই যে
আমি পড়তে পারছি না,
স্কুল বাস ভালো লাগছে।
পড়ো, এবার পড়ো। হা করে আ আ।
আমি এবার এটা খুলবো।
হুম,
না, তোমার এটা একটা
দেখুন কতগুলো ক্যান্ডি পেয়েছে। এই ক্যান্ডিগুলো কি করবে?
আমাকে দেবে না।
কি হয়তো তোমার সাথে শেয়ার করবে।
ওই যে ওটাই করে।
দাদা এখন খেলা করছে, পরে তোমার সাথে শেয়ার করবে।
দেখি কি।
তারা এরকম খেলনা নিয়ে টানাটানি করে, দেখুন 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 দুটো কিভাবে টানাটানি করছে।
Please, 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 please.
না,
আমি কেটে দিতে পারবো প্লিজ।
আমি আমি তাহলে তোমার জিনিস নিয়ে নেবো। Thank you. I really
কি অবস্থা, টিতের কালার কি!
কার না আছে
হ্যাঁ কি লাগছে, কি লাগছে, কি লাগছে।
আর দিতে
হ্যাঁ, তো এখানে কাবলি ছোলা বসিয়ে দিয়েছি। কাবলি ছোলার সঙ্গে হবে পুরি।
কাপ
সব লেচিগুলো বানানো হয়ে গেছে, এখন আমি বেলে নেব এক এক করে।
কাকা
একা একা বলিনি, এক এক করে বলেছি।
কাকা।
তেল বেশি গরম হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর ফুলছে।
আমার ভালো লাগে ফুলতে।
যখন ফুলে তখন তোমার ভালো লাগে? আমারও ভালো লাগে। তো এইভাবেই সব কটা লুচি ভেজে নেবো।
আমার আমার তো করবে, আমার করবে
হ্যাঁ, তোমারটা সবার পরে।
পরে।
হুম, কি সুন্দর হচ্ছে রে,
হ্যাঁ
ফুলছে দেখেছো কত সুন্দর।
হ্যাঁ, বেঁধে রাখছি এখানে, বেঁধে এখানে রাখছি।
রাখো। আর এই যে আপনাদের দেখায়, এই যে কাবলি ছোলার সবজি। তো বন্ধুরা চলুন সব কটা এইভাবে ভেজে নিই। তো বন্ধুরা রাত্রিবেলা আমার কাজ কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। ভগবানের শয়ন দিয়ে দিয়েছে আমার ছেলে। যখন ও ঘুমাতে যায় তখনই ওকে বলেছিলাম যে ভগবানকে শয়ন দিয়ে দে। এবার আমরাও দুজন ঘুমাতে যাব, কারণ রান্নাঘরে তো জানেনই রান্নাঘরে কাজ থাকে। খাওয়ার পরে যতবারই খাবেন না কেন ততবারই রান্নাঘরে ধোয়া মাজা পরিষ্কার করা এটা থাকবেই সব বাড়িতে, শুধু আমার বাড়ি তা বলে কথা না, সব বাড়িতে। আর একজন দেখুন কি করছে।
কি করছে দেখো, শুধু খেলা করছি।
আর কেমন লেগেছে মা তোমার পুরি?
হ্যাঁ ভালো লেগেছে।
কেমন লেগেছে? ভালো লেগেছে?
আমি দেখেছি ফুল যে ছোট হচ্ছে।
ও ফুলে আবার ছোট হয়ে যাচ্ছে। ও লুচি ফুলছে, ফুলে যাওয়ার পরে আবার ছোট হয়ে যাচ্ছে, সেটাই বলছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর কত হবে? আর কত হবে?
Bye bye, Radhe Radhe. হ্যাঁ বলো,
আর কত? আর কত হবে?
কি কথা বল?
তখন দাদা, তখন দাদা পটি করছিলাম তখন।
না <laughs> না না। তো বন্ধুরা বাই বাই।
বলো।